শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চার নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আসাম মিজোরাম সীমান্তে ফের মিজু আগ্রাসন, আতঙ্ক কালাগাঁওয়ে, পরিস্থিতির খোঁজ নিতে পুলিশ নিয়ে সীমান্তে রামকৃষ্ণনগরের সার্কল অফিসার। আসাম মিজোরাম সীমান্তে রামকৃষ্ণনগর সমজেলার কালাগাঁওয়ে নতুন করে মিজু আগ্রাসনে আতঙ্ক দেখা দিয়েছে। মিজুরা আসামের দুই কিলোমিটার ভিতরে প্রবেশ করে কৃষি জমি ও বসত ভিটার দখল করছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা আরও জানান, মিজোরা সীমান্তবাসীদের প্রকাশ্য হুমকিও দিচ্ছে। সীমান্তে থাকতে হলে মিজোরামের নাগরিক সহ আধার কার্ড নিতে হবে বলে সীমান্তবাসীদের হুমকি দিচ্ছে মিজোরা। সীমান্তবাসীরা জানান, মিজোরা বাঁশের খুঁটি পুঁতে জায়গা দখল করছে এবং ধীরে ধীরে বসতি গড়ার চেষ্টা চালাচ্ছে। তারা জানান, চেরাগি রেঞ্জের সিংলা ফরেস্ট রিজার্ভের বহু এলাকা আগে থেকেই মিজোরা দখল করে রেখেছে, এখন কালাগাঁও পর্যন্ত দখলের চেষ্টা করছে। এতে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এই ঘটনার খবর পেয়ে রামকৃষ্ণনগরের সার্কল অফিসার সৌভিক দত্ত এবং জেলা পুলিশের একটি উচ্চ পর্যায়ের দল ঘটনাস্থলে পরিদর্শন করে পরিস্থিতি খতিয়ে দেখেন। সার্কল অফিসার সৌভিক দত্ত জানান, মিজোরামের কিছু লোক এসে মাপজোক শুরু করেছিল। খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং তা বন্ধ করি। বিষয়টি জেলা শাসককে জানানো হয়েছে। পরবর্তীতে দুই রাজ্যের জেলা প্রশাসনের যৌথ বৈঠকে সমস্যার সমাধান করা হবে। সীমান্তে এই নতুন উত্তেজনা পুরনো ক্ষতকেই আবারও উস্কে দিয়েছে। দুই হাজার একুশ সালের জুলাই মাসে রাতাবাড়িতে মিজো আগ্রাসনের ঘটনায় প্রাণ হারিয়েছিলেন আসাম পুলিশের ছয়জন। তখন কেন্দ্র ও রাজ্য সরকারের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও সীমান্তের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। দুই রাজ্যের সীমান্ত সমস্যা সমাধানে একাধিকবার প্রশাসনিক স্তরে বৈঠক হলেও মিজোরাম এখনও পর্যন্ত সার্ভে অফ ইন্ডিয়ার নির্ধারিত সীমারেখা স্বীকার করেনি। ফলে বিভিন্ন সময় এমন উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। মিজো আগ্রাসনে কালাগাঁওয়ের মানুষ এখন আতঙ্কে রয়েছেন। স্থানীয়দের অভিযোগ, সীমান্তে স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত মিজোরা সবসময় জবরদখল চেষ্টা করছে। সীমান্তে স্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপনের দাবি জানিয়েছেন তারা। অপরদিকে বহিরাগত প্রার্থী নয়, স্থানীয় মুখের দাবিতে উত্তাল জনতা, রামকৃষ্ণনগরের রাজনৈতিক দাবানল। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই রামকৃষ্ণনগর সমষ্টিতে রাজনৈতিক তাপমাত্রা হঠাৎ করেই চড়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত প্রার্থী নির্বাচনের বিষয়ে মুখ না খুললেও জেলা সভাপতি সঞ্জীব বণিকের সাম্প্রতিক মন্তব্য যেন তেলে আগুনের কাজ করেছে। এক সংবাদ সম্মেলনে তার বক্তব্যে যে রাজনৈতিক ঝড় উঠেছে, তাতে জেলা জুড়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে।
রাজনৈতিক মহলের মতে, জেলা সভাপতির বক্তব্যে দলীয় সাংসদ কৃপানাথ মালার প্রতি কটাক্ষের সুর স্পষ্ট ছিল। এ মন্তব্য ঘিরে শুধু বিরোধী নয়, দলীয় কর্মীদের মধ্যেও চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি দলীয় ঐক্যে ফাটল ধরার আশঙ্কা করছেন অনেকেই। অন্যদিকে ওই সম্মেলনেই জেলা পরিষদের চারজন সদস্য এবং একাধিক আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি বিধায়ক বিজয় মালাকারের প্রশংসায় পঞ্চমুখ হন। তারা রাজ্যের শীর্ষ নেতৃত্বের কাছে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মালাকারকেই পুনরায় প্রার্থী করার আহ্বান জানান। এমন মন্তব্যে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দলের ভিতরে এক নীরব গোষ্ঠীদ্বন্দ্ব কার্যত প্রকাশ্যে চলে এসেছে। তবে রাজনীতির এই অন্তর্দ্বন্দ্বের মধ্যেই মাঠে ময়দানে শুরু হয়েছে অন্য তরঙ্গ। রবিবার সন্ধ্যায় গামারিয়া জিপির সুরকুনা গ্রামে শতাধিক গ্রামবাসীর এক সভায় সরব জনতা এক বাক্যে ঘোষণা করেন, আমরা আর বহিরাগত প্রার্থী চাই না। আমাদের এলাকার মাটির মানুষ, শিক্ষিত ও যোগ্য প্রার্থী প্রাপ্য দলের মনোনয়ন। সভায় বক্তারা সতর্ক করে বলেন, যদি আবারও বহিরাগত কাউকে প্রার্থী করা হয় তবে তারা সেই প্রার্থীকে প্রকাশ্যে বয়কট করবেন। জনতার মুখে এই প্রতিবাদী আওয়াজ এখন এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। একের পর এক গ্রামে শুরু হয়েছে স্থানীয় মুখের দাবিতে আলোচনা ও ক্ষোভ মিছিল। একজন প্রবীণ ভোটার বলেন, প্রতিবার বাইরে থেকে প্রার্থী এনে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, নির্বাচনের পর কেউ মুখ দেখাতে আসে না। এবার আমরা চাই এমন কেউ যিনি আমাদের এলাকার সমস্যা বুঝেন, আমাদের সঙ্গে থাকেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রামকৃষ্ণনগরে এভাবে দলীয় নেতাদের প্রকাশ্য প্রশংসা, বিতর্ক ও জনতার বিক্ষোভমূলক প্রতিক্রিয়া রাজ্যের শীর্ষ নেতৃত্বের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন প্রশ্ন একটাই, মুখ্যমন্ত্রী কি এই জনমতের বার্তা বুঝতে পারবেন, নাকি আবারও পুরনো ধারা অনুসরণ করে বহিরাগত প্রার্থী চাপিয়ে দেওয়া হবে? দলের অন্দরে অনেকেই স্বীকার করেছেন, সাম্প্রতিক ঘটনাগুলো অগ্রাহ্য করা যাবে না, কারণ নিচুতলার ক্ষোভ যখন প্রকাশ্য রূপ নিচ্ছে তখন তা ভবিষ্যতের নির্বাচনী ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। একজন রাজনৈতিক বিশ্লেষক মন্তব্য করেন, এটা শুধু প্রার্থী নির্বাচন নিয়ে অসন্তোষ নয়, এটা দলীয় নেতৃত্বের প্রতি অবিশ্বাসের ইঙ্গিত। দীর্ঘদিন ধরে স্থানীয় স্তরে যে ক্ষোভ জমেছিল সেটাই এখন বিস্ফোরিত হচ্ছে। বহু বছর ধরে রামকৃষ্ণনগর ছিল রাজ্যের শাসক দলের নিরাপদ আসনগুলির একটি, কিন্তু এবারের ঘটনাবলী সেই নিরাপত্তা ঘিরে বড় প্রশ্ন তুলে দিয়েছে। জেলা সভাপতি বনাম স্থানীয় কর্মী, সাংসদ বনাম বিধায়ক, এই গোষ্ঠীদ্বন্দ্ব যদি আরও তীব্র হয় তবে ভোটের আগে দলীয় সংগঠন ভিতর থেকেই দুর্বল হয়ে পড়বে বলে আশঙ্কা করছে রাজনৈতিক মহল। অপরদিকে সাপ্তাহিক বন্ধকে কেন্দ্র করে সরগরম পাথারকান্দি, বিবৃতি পাল্টা বিবৃতি। পাথারকান্দির বাণিজ্য কেন্দ্র জুড়ে এখন সরগরম আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিষয়, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ডাকা সাপ্তাহিক বন্ধ। রবিবারের এই বন্ধকে ঘিরে শহরের ব্যবসায়ী মহলের মধ্যে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। বিবৃতি ও পাল্টা বিবৃতির পর চলছে রাজনৈতিক ও সামাজিক মহলেও আলোচনা সমালোচনার ঝড়।
রবিবার একাংশ স্থানীয় ব্যবসায়ী সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তুলে দাবি করেন, বন্ধ কার্যত ব্যর্থ হয়েছে এবং বহু দোকান খোলা ছিল। এরই প্রেক্ষিতে সোমবারের সন্ধ্যায় মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাল্টা বিবৃতি দিয়ে সমস্ত অভিযোগ ভিত্তিহীন, বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দেওয়া হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি কৃষ্ণ দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, পাথারকান্দি শহরের হাতে গোনা তিন চারটি দোকান ছাড়া আমাদের ডাকা সাপ্তাহিক বন্ধ সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে সফল হয়েছে। শহরের অধিকাংশ ব্যবসায়ী আন্তরিকভাবে এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, চলতি বছরের পনেরো আগস্ট স্থানীয় প্রখ্যাত ব্যবসায়ী বিনয় বুত্রার টিভিএস শোরুমে এক গুরুত্বপূর্ণ সভায় একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়, যা ব্যবসায়ীদের স্বার্থে কাজ করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। কৃষ্ণ দেবনাথের ভাষায়, গত তিন মাস ধরে এই কমিটি সকল নিয়মনীতি ও সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী কাজ চালিয়ে যাচ্ছে। লক্ষ্য ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ রাখা এবং শহরের ব্যবসার পরিবেশকে আরও সুসংগঠিত করা। তিনি আরও জানান, একুশ সেপ্টেম্বর স্থানীয় ন্যাশনাল হার্ডওয়ারে আয়োজিত অ্যাডহক কমিটির এক সভায় সকল সদস্যের সর্বসম্মতিতে রবিবার দিনটিকে সাপ্তাহিক বন্ধের দিন হিসেবে নির্ধারিত করা হয়। এই সিদ্ধান্ত কোনো ব্যক্তিগত মত নয়, বরং শহরের ব্যবসায়ী সমাজের সর্বসম্মত সিদ্ধান্ত, দাবি করেন দেবনাথ। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আগামী ছয় মাসের মধ্যে পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। তিনি শহরের প্রতিটি ব্যবসায়ীকে তাতে সক্রিয় সহযোগিতা করার আহ্বান জানান। বলেন, পাথারকান্দির প্রতিটি দোকান ও প্রতিষ্ঠান এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হোক, বিভাজন নয়, ঐক্যই শক্তি। সাধারণ সম্পাদক খসরুল হক এবং সদস্য আফতাবউদ্দিন রবিবারের সাপ্তাহিক বন্ধকে ঐতিহাসিক বলে আখ্যা দেন। তারা বলেন, এই বন্ধ শুধুমাত্র একটি দিন দোকান বন্ধ রাখার ব্যাপার নয়, এটি শহরের ব্যবসায়িক ঐক্যের প্রতীক। স্থানীয় পর্যবেক্ষকদের মতে, এই বন্ধ ইস্যু এখন পাথারকান্দির বাণিজ্যিক রাজনীতির অন্যতম আলোচিত বিষয় হয়ে উঠেছে। একাংশ মনে করছেন, বন্ধ সফল হলেও যোগাযোগের অভাবে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। আবার অন্য একাংশের দাবি, বন্ধের সিদ্ধান্তে সব ব্যবসায়ীকে যথাযথভাবে যুক্ত করা হয়নি। এদিকে সাধারণ ক্রেতাদের মধ্যেও এদিন বন্ধের প্রভাব স্পষ্ট ছিল। বেশিরভাগ দোকানপাট বন্ধ থাকায় বাজারে জনচাঞ্চল্য তুলনামূলক কম দেখা যায়। অপরদিকে রাজনৈতিকভাবে একেবারে অবহেলিত বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের অধীন সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বাঁশকান্দি ব্লকের অধীনে থাকা গ্রামীণ এলাকার পূর্ত সড়কগুলোর চেহারা একেবারে কঙ্কালসার। আগে ছিল লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। ডিলিমিটেশনের পর বেছে বেছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা সোনাই বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাও এক পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র।
পুরনো লক্ষ্মীপুর এলাকায় মন্ত্রী কৌশিক রায়ের উদ্যোগে অনেক সড়ক নির্মাণ হলেও উদারবন্দের অংশগুলো বঞ্চিত রয়ে গেছে। দীর্ঘ প্রায় দশ বছর থেকে কয়েকটি সড়কের নেই কোনো মেরামত। এর মধ্যে বেশি বঞ্চিত মণিপুর তারাপুর ও গোবিন্দপুর আলগাপুর জিপির পূর্ত সড়কগুলো। দুটি জিপি এখন সোনাই কেন্দ্রের অন্তর্ভুক্ত। সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন বাবুইয়া এআইইউডিএফ দল থেকে নির্বাচিত। শাসক দলের বিধায়ক না হওয়ায় এলাকার উন্নয়নে তেমন কাবু করতে পারছেন না বর্তমান বিধায়ক। তবে সাধ্যমতো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে তৎপরতা লক্ষ্য করা যায়। প্রচেষ্টা চালিয়ে গেলেও সাফল্য তেমন নেই বলে অনেকের অভিমত। আজকাল এলাকার উন্নয়নে শাসক দলের বিধায়কের প্রয়োজন বলে মনে করেন সচেতন মহলের মানুষ। আগামী নির্বাচনে সোনাইয়ের ভাগ্যে কি রয়েছে সেটা সময়ে পরিলক্ষিত হবে, কেননা অনেক আনকোরা ব্যক্তিও প্রার্থী হতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। সঠিক প্রার্থী নির্বাচিত না হলে আগামী পাঁচ বছরে সোনার জনগণ আরও অনেক পিছিয়ে পড়বেন উন্নয়নের ক্ষেত্রে, এটা হলফ করেই বলা যায়। উল্লেখ্য, রাজনৈতিকভাবে অবহেলার এক চূড়ান্ত নিদর্শন বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের অধীন গোবিন্দপুর থেকে আলগাপুর সড়ক। বড়জোর তিন কিলোমিটার দৈর্ঘ্য হবে সড়কটি, সঙ্গে গোবিন্দপুর তৃতীয় খণ্ডে আরও আধা কিলোমিটার দৈর্ঘ্য পূর্ত সড়ক নিয়ে সাড়ে তিন কিলোমিটার সড়কের অবস্থা একেবারে শোচনীয়। নিত্যদিনের পথচারীরা চলাচল করতে পারছেন না। সড়কটির চেহারা বর্তমানে একেবারে আদিম যুগের সড়কের রূপ নিয়েছে। দীর্ঘ প্রায় দশ পনেরো বছর থেকে সড়কটির কোনো সংস্কার নেই। সংস্কারের অভাবে বাঁশকান্দি থেকে গোবিন্দপুর হয়ে আলগাপুর পর্যন্ত পূর্ত সড়কের দুটি অংশে সাড়ে তিন কিলোমিটার সড়ক একেবারে বিপর্যস্ত। সড়কটি সংস্কারের দাবি নিয়ে পূর্ত বিভাগের কর্তাদের সঙ্গে বারবার যোগাযোগ করেছেন শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি আব্দুর রহিম লস্কর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।